আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এখানে সেদিন ইফতার দিতে গিয়ে একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হয়েছে?
ঝামেলা হয়েছে, একটু গাড়িটা সাইড করো। আপনার এখানে ইফতার সবগুলো ফ্রি করে দিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফ্রি করতে গিয়ে একটা ঝামেলা হয়েছে, আপনার টেনশনের কোনো কারণ নাই। আমরা ওই ভিডিওটি আপলোড করার পর পরবর্তীতে যখন সন্ধ্যার সময় আমরা এই ভিডিওটি দেখি যে আসলে অনেকে কমেন্ট করে, সেই কমেন্টগুলো পড়তে গিয়ে দেখি একজন, দেখেন তো এনাকে চেনেন কিনা? এ ভাইয়া দেখো তো, এ চেনো?
এই যে,
এই যে এই দেখে, এ কিন্তু আসলে সকলে ইফতার পেয়েছে, কিন্তু এ কিন্তু ইফতার পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এর বাড়ি কোথায়?
এর বাড়ি তো নয়ানির ওই পাশে, নয়ানির একবার সাইডে।
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, নয়ানির সাইডে একবারে।
এই যে এই যে এই যে এই যে দেখো তো, চিনছো?
হ্যাঁ,
কি নাম এর? কি নাম? হ্যাঁ,
মুন্না মুন্না
আচ্ছা, ইমরান।
মুন্না মুন্না, হ্যাঁ না, মুরাদ মুরাদ, হ্যাঁ মুরাদ, এই যে
ইমরান না মুন্না? মুরাদ। না না, দেখো তো, দেখো দেখো, তোমরা দেখো কি নাম?
টুপিওয়ালাটা না, এই এটার কথা কোন না, এই যে এটা।
ইমরান না? না না, এই যে এই যে এই যে, এ কিন্তু ইফতার পায়নি। সবাই ইফতার পেয়েছে কিন্তু এই ইফতার পায়নি।
ও হ্যাঁ হ্যাঁ, ইমরান ইমরান ইমরান।
তো যাই হোক, এই ভিডিওটা যারা দেখেছে তারা কিন্তু কমেন্ট করেছে যে আসলে তাকে খুঁজে বের করার জন্য। তাকে যদি কোথায় গেলে পাওয়া যাবে? কোথায় গেলে পাওয়া যাবে ওকে?
বাড়িতে বাড়িতে।
বাড়িতে না ওকে কি খুঁজে নিয়ে আসা যায় না একটু? হ্যাঁ, একটু দ্রুত গতিতে যদি নিয়ে আসো।
ও তো কাজে গেছে বলে।
হ্যাঁ দর্শক, আসলে এই সেদিন আপনি ছিলেন, আপনি ছিলেন এখানে যেদিন ইফতার দেই আমি, আপনি ছিলেন না?
হ্যাঁ
ওই এদিকে আসেন, আসেন, আপনি ছিলেন সম্ভবত, এদিকে আসেন। আপনি ইফতার যেদিন আমি এই দোকানটি ফ্রি করে দিলাম আপনি ছিলেন। হ্যাঁ, এই যে ঘটনাটা, সকলে ইফতার পেয়েছে কিন্তু এই কিন্তু ইফতার পায়নি, তাই না? দেখা যায় আমরা এই ভিডিওটি যখন প্লে করি, প্লে করে দেখি যে সবাই ইফতার পেয়েছে কিন্তু একজন মাত্র পায়নি। এর নাম নাকি ইমরান নাকি?
হ্যাঁ, চিনি।
আপনি চেনেন না? এই যে
আমারই বাড়ি দুলান নাতি, দুলান নাতি,
হ্যাঁ, দুলার নাতি। ও আচ্ছা, ও কই কই আছে? আছে কি বাজারে আশেপাশে আছে? হ্যাঁ, ওকে খুঁজে আনা যায় নাকি একটু? খুঁজতে গেছে না? আচ্ছা আসুক। তোমার নাম কি?
মোহাম্মদ ইমরান আকন্দ।
এটা কার ছবি দেখো তো?
এটা আমারই তো।
এটা তোমার ছবি।
হ্যাঁ,
এটা কার ছবি?
এটাও আমার।
ইফতার বিতরণের সময় তুমি ইফতার পেয়েছিলে সেদিন?
না না না
পাও নাই? আচ্ছা, মন খারাপ হয়েছিল?
না, তা কিছু না না, হ্যাঁ রোজা ছিল।
হ্যাঁ, রোজা ছিলে তুমি? এদিকে আসো, ওখানে আরো ইয়ে আছে, নিয়ে আসো। আরো একটা ব্যাগ আছে, নিয়ে আসো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। সেদিন যে আমরা ইফতারগুলো দিয়েছিলাম সেগুলো ছিল সীমিত পরিসরে, তাই না? তুমি ইফতার পেয়ে পাওনি, এজন্য মন খারাপ করছো?
না না না, হ্যাঁ।
হ্যাঁ, মন খারাপ করনি। আজকে কি রোজা আছো? আছো না? এই যে এগুলো তোমার জন্য আজকে ইফতার। এখানে কি কি আছে জানো? এখানে সব ধরনের রয়েছে। এখানে বুন্দা রয়েছে, বুট রয়েছে এবং ইফতারের যে সামগ্রী, জিলাপি, অন্যান্য সবকিছু আছে। এই যে তরমুজ সহ নাও, এগুলো দিয়ে আজকে ইফতার করবে, ঠিক আছে? কোথায় গেছিলে তুমি?
ভিনে পানি।
জমিতে গেছো? আচ্ছা ঠিক আছে, যাও।